দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতি ইন্দোনেশিয়া জুড়ে বিক্ষোভ আরও সহিংস রূপ নিয়েছে। অর্থমন্ত্রীসহ শীর্ষ কয়েকজন আইনপ্রণেতার বাড়িতে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় অস্থির হয়ে উঠেছে দেশ। এই বিক্ষোভের সূচনা হয়েছিল সাধারণ মানুষের অভিযোগ থেকে, জনপ্রতিনিধিরা জনগণের ভোগান্তির প্রতি উদাসীন। উত্তেজনা চরমে পৌঁছায় যখন এক ডেলিভারি রাইডার পুলিশের গাড়ির ধাক্কায় নিহত হন। ওই গাড়িটি মোতায়েন ছিল আইন প্রণেতাদের উচ্চ বেতন ও ভাতা বিরোধী আন্দোলন ঠেকাতে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে রাজধানী জাকার্তা সহ বড় বড় শহরে। বিক্ষোভকারীরা অর্থমন্ত্রী শ্রী মুলিয়ানি ইন্দ্রাবতীর বাসভবনে হামলা চালিয়ে মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়। নাসডেম পার্টির এমপি নাফা উরবাজ ও আহমদ শাহরনির বাড়িতেও ভাঙচুর হয়। এমনকি জনপ্রিয় কৌতুক শিল্পী ও রাজনীতিবিদ ইকো পাত্রিয়র বাসভবনও রক্ষা পায়নি। শুধু জাকার্তা নয়, মাকাসারেও বিক্ষোভকারীরা কাউন্সিল ভবনে আগুন ধরিয়ে দেয়। আগুনে আটকা পড়ে অন্তত তিনজন প্রাণ হারান। দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়া এই সহিংসতায় বহু মানুষ আহত হয়েছেন। পুলিশ প্রধান জানিয়েছেন, প্রেসিডেন্ট প্রাবোবো অরাজকতা দমনে কঠোর পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। প্রেসিডেন্ট জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়ে ডেলিভারি রাইডারের মৃত্যুর ঘটনার তদন্তের প্রতিশ্রুতি দেন। এমনকি তিনি চীন সফর বাতিল করে পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন। যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুর তাদের নাগরিকদের সতর্ক থাকতে বলেছে। অন্যদিকে বিক্ষোভের নেতিবাচক প্রভাব পড়েছে অর্থনীতিতে। ইন্দোনেশিয়ার শেয়ারবাজার এক দশমিক পাঁচ শতাংশ পতন হয়েছে, রুপিয়াহের মানও নেমে গেছে। সহিংসতা ঠেকাতে টিকটক সাময়িকভাবে ইন্দোনেশিয়ায় তাদের লাইভ ফিচার বন্ধ করে দিয়েছে। সরকার মেটা ও টিকটককে নির্দেশ দিয়েছে ভুয়া তথ্য ছড়ানো রোধে কন্টেন্ট মডারেশন বাড়াতে। বিশ্লেষকদের মতে, এই সহিংস বিক্ষোভ প্রেসিডেন্ট প্রাবোবোর এক বছরেরও কম সময়ের শাসনের জন্য বড় চ্যালেঞ্জ। জনগণের ক্ষোভ কমাতে না পারলে ইন্দোনেশিয়ার রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনীতি দুটোই ঝুঁকির মুখে পড়বে।